নিয়ে আমরা দুর্বার, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
আমি হাসিনা, হাসাতেও জানি আবার ফাঁসাতেও জানি, বুঝেছিস?
তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ।
সারাক্ষণ ওদেরকে বুকে আগলে রাখি। ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, এই ঢাকা দশ আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার।
খাল খুঁড়তেই বেরিয়ে এলো কুমির কথাটি সত্য হলেও এবার এই কথার জবাব ভিন্ন রূপে মেলেছে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এদিকে অভিনেতা থেকে মারাত্মক ট্যালেন্ট খাটিয়ে নাম লিখিয়েছেন রাজনীতিতে। হ্যাঁ দর্শক, তিনি আর কেউ না, তিনি হল মারাত্মক অভিনেতা ফেরদৌস। সোশ্যাল মিডিয়া থেকে জানা যায় আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগ কর্মীরা বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন, কিন্তু যারা শেখ হাসিনাকে বিশ্বাস করে নিজের পাসপোর্ট শেখ হাসিনাকে জমা দিয়ে দেশেই বসেছিলেন, তারা আজ একের পর এক গ্রেফতার হচ্ছে। সোশ্যাল মিডিয়া থেকে জানা যায় নায়ক ফেরদৌস এই বাংলাদেশে থেকেই আওয়ামী লীগ কর্মীদের নিয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবং গণমাধ্যম থেকে জানা যায় বাংলাদেশের আওয়ামী লীগের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি আসাদুজ্জামান কামাল কলকাতার এক ইকো পার্কে দেখা মিললে স্থানীয়রা ভিডিও করাতে তাৎক্ষণিকভাবে সেইখান থেকে চলে যান কিছু আওয়ামী লীগ কর্মীরা। পাচে আগস্ট থেকে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের বিভিন্ন স্থান ঘুরে পরিদর্শন করে দেখা যায় বাংলাদেশে একের পর এক আন্দোলন, একের পর এক লুটপাট লেগেই আছে। এদিকে আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি দেশ চালাতে পারবে না বলে মন্তব্য করেছেন এক রিকশা চালক।
এই সরকার ডক্টর ইউনূস বর্তমান সরকার এই দেশ চালাতে পারবে না।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের এমন পরিস্থিতি নিয়ে বর্তমান কোনো সরকার হলে বাংলাদেশ স্বাধীন দেশে পরিণত হবে, সেই ব্যক্তির নাম উল্লেখ করে আমাদেরকে কমেন্ট করতে পারেন।
আগামীতে আওয়ামী লীগ আসবে, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগকে আপনি উপরে ফিরে, এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো ত্যান করো। ভাই, আমি আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায়, আমি তাদেরকে খালি একটা কথা বলি, এটা করতে যে আপনারা ধরা খাবেন।